আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি নূরজাহান বন্যা। ৫ই আগস্টকে জুলাই গণঅভ্যুত্থান দিবস হিসেবে ঘোষণা করেছে অন্তর্বর্তীকালীন সরকার। এদিন সারা দেশে সাধারণ ছুটি থাকবে। গতকাল মন্ত্রিপরিষদ বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ খালেদ হাসানের স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। প্রজ্ঞাপনে বলা হয়েছে, জুলাই গণঅভ্যুত্থান দিবস হিসেবে পালনের নিমিত্ত জাতীয় ও আন্তর্জাতিক দিবস পালন সংক্রান্ত মন্ত্রিপরিষদ বিভাগের ২১শে অক্টোবর ২০২৪ তারিখের পরিপত্রের ক শ্রেণীভুক্ত দিবস হিসেবে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। আগামী ৬ই জুলাই পবিত্র আশুরা উদযাপিত হবে। দিনটি উপলক্ষে রাজশাহী মহানগর এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষা, জনস্বার্থ, জনশৃঙ্খলা ও সাধারণ মানুষের জানমালের নিরাপত্তায় কিছু নিষেধাজ্ঞা আরোপ করেছে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ আরএমপি। আজ আরএমপির কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই নিষেধাজ্ঞা জারি করা হয়। এতে বলা হয়, রাজশাহী মেট্রোপলিটন পুলিশ আইনে অর্পিত ক্ষমতা বলে আগামী ৬ই জুলাই সর্বসাধারণের ব্যবহার্য স্থান, উন্মুক্ত স্থান, ছাদে আতশবাজি, ফানুস, পটকা ক্রয় বিক্রয় সহ অন্যান্য ক্ষতিকারক দ্রব্য ব্যবহার করা যাবে না। এছাড়াও একই আইনের ক্ষমতা বলে রাজশাহী মহানগরী এলাকায় হিংসাত্মকভাবে আঘাত করার উদ্দেশ্যে অস্ত্রশস্ত্র, তলোয়ার, বর্শা, বন্দুক, ছোড়া বা লাঠি, বিস্ফোরক দ্রব্য বহন, তাজিয়া ও শোক মিছিলে দা, চাকু, কাঁচি, বল্লম, তরবারি ইত্যাদি ধারালো বা আক্রমণের উপযোগী বস্তু, ব্যাগ, পোটলা, বৈদ্যুতিক দুর্ঘটনা রোধকল্পে অধিক উচ্চতার নিশান, ধাতব বস্তু বহন সহ পাইক মিছিল সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে। দেশে এই প্রথম রাজশাহীর পবা উপজেলার নওহাটা সরকারি উচ্চ বিদ্যালয়ের ভোকেশনাল শাখার শিক্ষার্থীদের জন্য কারিগরি ল্যাব উদ্বোধন করা হয়েছে। আজ সকালে এই ল্যাবের উদ্বোধন করেন পবা উপজেলা নির্বাহী কর্মকর্তা আরাফাত আমান আজিজ। উদ্বোধনী অনুষ্ঠানে তিনি বলেন, চতুর্থ শিল্প বিপ্লবের চ্যালেঞ্জ মোকাবেলা করতে হলে প্রয়োজন কারিগরি জ্ঞানে দক্ষ একটি প্রজন্ম। এই ল্যাবটি সেই লক্ষ্য পূরণে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এটি অত্যন্ত আনন্দের বিষয় যে টিআর প্রকল্পের আওতায় সারা দেশে এটিই প্রথম কারিগরি ল্যাব, যা পবা থেকে শুরু হলো। এখান থেকে অর্জিত জ্ঞান কাজে লাগিয়ে শিক্ষার্থীরাই একদিন দেশের সমৃদ্ধি আনবে এবং দেশ গঠনে নেতৃত্ব দেবে। উল্লেখ্য, দেশের ইতিহাসে প্রথমবারের মতো গ্রামীণ অবকাঠামো রক্ষণাবেক্ষণ বা টিআর প্রকল্পের আওতায় এই বিদ্যালয়টিতে স্থাপন করা হয়েছে একটি কারিগরি ল্যাব, যা হাতে কলমে শিক্ষার মাধ্যমে দক্ষ জনশক্তি হিসেবে শিক্ষার্থীদের গড়ে তোলার স্বপ্নকে বাস্তবে রূপ দেবে।
নওগাঁ জেলায় ৪ শতাধিক মেয়াদ উত্তীর্ণ যাত্রীবাহী বাস ও পণ্যবাহী ট্রাক রয়েছে। এসব যানবাহন অপসারণে পদক্ষেপ নিচ্ছে বিআরটিএ। শিগগিরই টাস্ক ফোর্স কমিটির অভিযান পরিচালনা করা হবে বলেও জানানো হয়েছে। এ নিয়ে এখন শুনুন আমাদের নওগাঁ জেলা সংবাদদাতার একটি বিশেষ প্রতিবেদন।
নওগাঁ জেলায় ২৫ বছরের ঊর্ধ্বে ১৮৯টি পণ্যবাহী মোটরযান ও ২০ বছরের ঊর্ধ্বে ২২৪টি যাত্রীবাহী বাসের সন্ধান মিলেছে। মেয়াদোত্তীর্ণ এসব মোটরযান একদিকে যেমন পরিবেশের জন্য ক্ষতিকর, অন্যদিকে মানুষের জানমালের জন্য ঝুঁকিপূর্ণ। তাই গাড়িগুলো অপসারণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, বলছেন নওগাঁ বিআরটিএ অফিসের সহকারী পরিচালক আব্দুল্লাহ আল মামুন।
আমরা সদর কার্যালয় থেকে একটা তালিকা পেয়েছি অলরেডি। খুব শীঘ্রই একটা অভিযান করে হচ্ছে যে তাদেরকে ডাম্পিং করা হবে। মেইনটেনেন্স সহ তারপর হচ্ছে যে তার যে কালো ধোঁয়া নিঃসরণ, কার্বন ডাই অক্সাইড ইমিশন, এই সকলের পরিমাণ বেড়ে যায় বলেই গাড়িগুলো হচ্ছে রাস্তায় চলাচল করাটা পরিবেশের জন্য সেফ না, জনগণের জন্য সেফ না।
তিনি বলছিলেন, সরকারের এই সিদ্ধান্তের সাথে একমত পরিবহন মালিক ও শ্রমিকরাও।
ডিসি স্যার, এসপি স্যার এবং মালিক সমিতি শ্রমিক ইউনিয়নের প্রতিনিধি এবং বিআরটিএ সহ একটা টাস্ক ফোর্স গঠন করা হবে। মালিক সমিতি এবং শ্রমিক ইউনিয়নকে ইনফর্ম করে দেওয়া হয়েছে, তো ওনারা হচ্ছে যে এতে সম্মতি জ্ঞাপন করেছেন।
আইন অনুযায়ী বাস ও মিনিবাসের ক্ষেত্রে ২০ বছর ও পণ্যবাহী ট্রাক ও কাভার্ড ভ্যানের ক্ষেত্রে ২৫ বছর ইকোনমি লাইফ। গত এপ্রিল মাসে মেয়াদ উত্তীর্ণ মোটরযানগুলো অপসারণের প্রজ্ঞাপন জারি করে বিআরটিএ। শফিক ছোটন, নওগাঁ জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
রাজশাহী মহানগরীর টিকাপাড়া ও খুলিপাড়া এলাকায় গোপন সংবাদের ভিত্তিতে সেনাবাহিনী বিশেষ অভিযানে কথিত সাংবাদিক নজরুল ইসলাম জুলু, তার ছেলে নাজমুল ইসলাম জিম সহ তিনজনকে আটক করা হয়েছে। গতকাল দুপুর ২:৩০ থেকে রাত ৯টা পর্যন্ত টানা এই অভিযান চলে। পরে তাদেরকে নগরীর বোয়ালিয়া মডেল থানায় হস্তান্তর করে সেনাবাহিনী। বোয়ালিয়া মডেল থানার ওসি মোস্তাক আহমেদ জানিয়েছেন, জুলুর বিরুদ্ধে ঢাকায় ৫ই আগস্টে ছাত্র জনতার উপর হামলার অভিযোগে হত্যা মামলা রয়েছে। ওই মামলার প্রধান আসামি পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এছাড়া জুলুর বিরুদ্ধে আরও ১৪টি মামলা রয়েছে। জুলু মহানগর স্বেচ্ছাসেবক লীগের উপদপ্তর সম্পাদক ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৯.৮ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৮৫%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৬টা ৫৮ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল ৪টা ৫ মিনিটে।